বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেশপ্রেম ইমানের অঙ্গ, অর্থাৎ যার অন্তরে দেশপ্রেম নেই সে কখনো ইমানদার নয়। তাই বিজয়ের এই দিনে দেখা মিলল এক অভূতপূর্ব দৃশ্যের। মহান বিজয় দিবস উপলক্ষে লাল সবুজের পতাকা বেঁধে পবিত্র কুরআন মাজিদ তিলাওয়াত সহ নানান আয়োজন করেছে একদল মাদ্রাসা শিক্ষার্থী। একসময় আমাদের দেশের মাদ্রাসাগুলোতে জাতীয় সঙ্গীত গাওয়া হতো না। বছরের পর বছর অসচেতন ছিল দেশের মাদ্রাসাগুলোর পরিচালনা পর্ষদ। বাংলাদেশের বিভিন্ন জাতীয় দিবসগুলোতে তেমন একটা চোখে পড়ত না মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণ। মহান বিজয় দিবস উপলক্ষে ফেনীর মাদ্রাসা শিক্ষার্থীদের এমন আয়োজন চক্ষু শীতল হবার মতো। বুকে এবং হাতে লাল সবুজের পতাকা, ফেনীর কাউমি মাদ্রাসার শিক্ষার্থীদের এই র্যালি প্রমাণ করে পরিবর্তন এসেছে মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীদের চিন্তা চেতনায়।
অনেকেই আলেম ওলামাদেরকে দেখলে তারা মনে করে দেশদ্রোহী এবং আমাদের ছাত্রদের মধ্যে দেশপ্রেম নাই। আমরা ছাত্রদেরকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার জন্য আমরা ছাত্রদেরকে প্রতি বছর এ ধরনের আয়োজন করে থাকি।
যখন আমরা আমাদের বুকে বাংলাদেশের স্বাধীনতার এই পতাকা আমাদের বুকে দিয়েছি, আমাদের মাথায় দিয়েছি, তখন আমাদের বুকে দেশপ্রেমের একটা জাগ্রত ওটা আমাদের বুকে সৃষ্টি হয়েছে। ভবিষ্যতে এরকম আমি চাই ভবিষ্যতে অনেকগুলো মাদ্রাসা যেন এগুলো শিক্ষা দেয়, কারণ এই ফেনী জেলার মাদ্রাসাগুলোতে এগুলা হয় না। এগুলা যত ছাত্ররা আমাদের থেকে দেখে এগুলা শিখবে, তাদের থেকেও একটা দেশপ্রেমের উদ্দেশ্যে এগুলা জাগ্রত হবে।
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ফেনীর মারকাজ ওমর মাদ্রাসার উদ্যোগে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় কুরআন খতম, জাতীয় পতাকা র্যালির আয়োজন করা হয়। এই র্যালিতে অংশ নেয় মাদ্রাসার অন্তত দুই শতাধিক শিক্ষার্থী। এছাড়াও বিজয় দিবস উপলক্ষে মাদ্রাসায় সারাদিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর মধ্যে বিতর্ক প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা ছিল অন্যতম।
আমাদের যত জাতীয় আন্তর্জাতিক দিবস রয়েছে, প্রতিটা দিবসে আমরা এভাবে দৃষ্টিনন্দন ভিন্ন ধর্মী আমাদের কোমলমতি শিশুদেরকে দেশপ্রেম উজ্জীবিত করার জন্য দেশপ্রেমের প্রকৃত শিক্ষা, দেশের ইতিহাস, ঐতিহ্য, ঘটনা, সাফল্য সব কিছু তাদের মজ্জাগত একটা মননশীলতা তাদেরকে তৈরি করার জন্য এভাবে আমরা ভিন্ন ধর্মী ব্যতিক্রম ধর্মী আয়োজন করে থাকি।
আমরা দেখি কলেজ ইউনিভার্সিটি ছাত্ররা দেওয়া হয়, বিভিন্ন মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানকে দেওয়া হয় না। আলহামদুলিল্লাহ দেখে আমাদের কাছে এতটাই মুগ্ধকর লাগলো যে মাদ্রাসায় প্রথম ফেনীতে কোনো একটা মাদ্রাসায় মার্কাজ ওমর থেকে যায় এটা দেওয়া হলো। আলহামদুলিল্লাহ আমরা মানে ভাষা প্রকাশ করতে পারতেছি, আমাদের মাদ্রাসার ছাত্ররা পারে।
এভাবেই দ্বীনি শিক্ষা অর্জনের পাশাপাশি দেশপ্রেমেও বলীয়ান হয়ে উঠবে দেশের লাখো মাদ্রাসা শিক্ষার্থী, এমনটাই প্রত্যাশা সকলের। তানভীর চৌধুরী, ফেনী।